গরুর মতন আমি মার খেতে, গরুর মতন। আজকে আমাকে গোটা পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে ছুটিয়ে ছুটিয়ে আমাকে মেরেছে। দেখেছো বাবু, এখানে মেরেছে। এগুলোকে ছাব্বিশ বছর কি নিয়ে মেরেছে কে জানে।
স্বামীর মারে মাথা ফাটলো এক গৃহবধূর। স্বামীর বিরুদ্ধে শারীরিক এবং মানসিক অত্যাচারের অভিযোগ আনলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন থানার অন্তর্গত মনোহরপুর এলাকায়। মনোহরপুর এলাকার গৃহবধূ স্বরূপা দাসের অভিযোগ, সোমবার সকালে অতর্কিতভাবে তাকে মারধর করেন তার স্বামী। তার হাতের ফোন ছাড়িয়ে নিয়ে বিভিন্নভাবে অত্যাচার করা হয় বলেও অভিযোগ। অবশেষে স্বামীর মারের আঘাতে মাথায় গুরুতর চোট পেয়েছেন ওই গৃহবধূ। এদিন সকালে দাঁতন গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করান তিনি। গৃহবধূর আরও অভিযোগ, বিয়ের পর থেকে অত্যাচার চলছে, তা সত্ত্বেও তিনি ছাব্বিশ বছর ধরে স্বামীর সঙ্গে কোনো মতে সংসার টেনেছেন। প্রত্যেক দিনই অশান্তি লেগেই থাকতো। এদিন অশান্তি চরমে ওঠে। অতর্কিতভাবে গৃহবধূর মাথায় আঘাত করেন তার স্বামী। ঘটনার পর রক্তাক্ত অবস্থায় তিনি দাঁতন থানায় পৌঁছলেন। তবে সেখান থেকে প্রথমে ওই গৃহবধূকে দাঁতন গ্রামীণ হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। গৃহবধূ বললেন, স্বামীর বিরুদ্ধে থানায় অভিযোগ জানাবেন।
দেখেছো বাবু, এখানে মেরেছে। এগুলোকে ছাব্বিশ বছর। এর আগে আমি বিষ খেয়েছিলাম, এই দাঁতন হাসাই বলেছিল যে আপনি বলুন। আমি সেদিনকে আমি মুখের দিকে, ছেলে মেয়ের মুখের দিকে তাকে আমি কিছু গরুর মতন আমি মার খেতে, গরুর মতন। আজকে আমাকে গোটা পাড়া ঘুরিয়ে ঘুরিয়ে ছুটিয়ে ছুটিয়ে আমাকে মেরেছে। আমার মেয়ে একটা স্বামীর সাথে বনিবনা হয়ে ঘরে এসছে, আমি তাকে আগলে রেখেছি, মেয়ের কাজ ঠিক করে দিয়েছি, তার থাকার ব্যবস্থা কালকে গিয়ে করে দিয়েছি যে বাচ্চাটা ইনকাম করে নিজে খেয়ে নিজে সুস্থ থাক। স্বামী স্ত্রীর মামলা তিন মাস পরে ঠিক হয়ে গেলে তখন ও ঠিক তার আবার স্বামীর কাছে ঘুরিয়ে দেবো। করেছে
দিয়ে কী দিয়ে মারলো আপনাকে?
ঠেলা বেলা করে কি নিয়ে মেরেছে কে জানে।
অভিযোগ জানাবেন?
হ্যাঁ, হ্যাঁ, থানা, আমি তো থানা গেছিলাম।
অভিযোগ জানাবেন থানায় স্বামীর নামে? হ্যাঁ,
থানা থেকে আমাকে বললো দাঁতন থানায় হসপিটালে আসতে, তারপরে তারা থানা কেস নেবে।
না হঠাৎ মারধর করলো কেন, কী কারণে?
মারধর বলতে শোনো বাবু, আমার মেয়ের ঘরে একটা সমস্যা হয়েছে, আমি ভীষণভাবে মানসিকভাবে আমি জর্জরিত। আমাকে মারধর করে আমার ফোন ছাড়িয়ে নেওয়া, অমুক ছাড়িয়ে নেওয়া, আর ছাব্বিশ বছর ধরে আমাকে এরকম করছে। ছাব্বিশ বছর আমি ওর নামে প্রথম একটা জীবনে এসে ওর নামে একটা খুব নোংরা কথা শুনি, আমি সবটাই তার মেনে নিই। আমি তার সাথে ঘর করতে চাইছি, যাতে স্বামী স্ত্রীর তো ব্যাপার, কোনো সময় কেন ধার থাকবে, কিসের জন্য ধার? আমি স্ত্রী হয়ে জানতে চাইবো না কেন?
কী নাম আপনার স্বামীর?
দিলীপ দাস, মনোহরপুর।
বাড়ি কোথায় আপনাদের?
থানায় অভিযোগ জানাবেন এই বিষয়ে?
হ্যাঁ, থানায় হাসছি আমি।
কী নাম আপনার?
হ্যাঁ, সুরূপা দাস।
আপনার নাম কি?
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দেউলি হসপিটাল রোড, বেলদা।